ওকে ওকে অ্যান্ড খুব ভালো লাগবে খেলতে। ঠিক আছে বন্ধুগণ, অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে ডাউনলোড দিয়ে খেলাবেন। নো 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 নো, আমাদের gaming টা হইল না, কারণ আমরা হয়তো আমাদের gaming এর সিস্টেমে জানি নাই। অ্যান্ড আয়ন মিলে ফেলছে খুব সুন্দরভাবে। Boom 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 ভাবে মিলে গেল, খুব সুন্দরভাবে মিলে গেল। Nice and very cute. Level seven খুব সুন্দরভাবে আমরা চলে গেল। এখন লেভেল এইট।